আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে স্ত্রীদের সাংসারিক আহার কেমন হওয়া উচিত? অনেক সময় যারা সংসারের কর্তা তারা বেখেয়াল থাকার কারণে, তাদের অমনোযোগী থাকার কারণে পাকানো জিনিস বেচারি স্ত্রী নিজে না খেয়ে স্বামীকে খাওয়াচ্ছে, ছেলে মেয়েদেরকে খাওয়াচ্ছে, মেহমানদেরকে খাওয়াচ্ছে। এমনকি বাড়িতে সে এত কষ্ট করে পাকালো, সর্বশেষে যদি কিছু বেঁচে থাকে কখনো খায়, কখনো বেঁচে না থাকলে খায় না। তো এমন কেন হয়? এর জন্য দায়ী কে? এর জন্য কোরআনের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। ষোলো নম্বর সূরা আন-নাহল এর আয়াত নম্বর নব্বইতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। ন্যায় বিচার তো করতেই হবে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম, আর ইহসান করতে হবে। সব সময় আল্লাহ তাআলা কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করার জন্য হুকুম দিয়ে থাকেন। তো কল্যাণময় জীবন ব্যবস্থার ভিতরে আপনাকে এবং আমাকে খেয়াল রাখতে হবে, আপনি যদি বাড়ির কর্তা হন, আমি যদি বাড়ির কর্তা হই, তাহলে সবাই মিলেমিশে আমাদের খাওয়া উচিত। এখন মেহমান আসছে তাই বলে সব কিছু সবাইকে খাওয়াবে, আর যে পাক করলো, যে আসল, যার কারণে এত সব কিছু আয়োজন হলো, যার মাধ্যম দিয়ে আয়োজন হলো, তাকে যদি নজরান্দাজ করে দেওয়া হয়, তাহলে সেটা ইসলামের শিক্ষাতে তো কখনো এমন শিক্ষা ইসলাম শিক্ষা দেয় না। ইসলামের শিক্ষাতে এমন কোনো চরিত্র তো পাওয়া যায় না। আপনাকে সবসময় দেখাতে হবে কোরআনের আটষট্টি নম্বর সূরা কলমের চার নম্বর আয়াতের দৃষ্টিতে রাসূল কারীমের চরিত্র কেমন ছিল। ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, চরিত্রের উত্তম শিখরে তিনি পৌঁছেছিলেন। আর এই চরিত্র আপনাকে এবং আমাকে সবসময় আপনাতে হবে। সবসময় আপনাকে এবং আমাকে যেই স্ত্রী কঠিন পরিশ্রম করে পাকালো, সেই স্ত্রীকে যদি স্বামী খেয়াল না করে, যে মা এত কষ্ট করে সব কিছু পাকায়ে আয়োজন করে তৈরি করে সবাইকে খাওয়াচ্ছে, এই ছেলে মেয়েদেরও উচিত মাকে সাথে নিয়ে খাওয়া। আর মাকে তো কোনোভাবেই অবহেলা করা যাবে না। এই সন্তানদের উচিত সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতের দৃষ্টিতে বাবা মার সামনে সবসময় এমনভাবে থাকা যেন এদের পক্ষ থেকে বাবা মা কষ্ট না পায়। আবার দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াতের দৃষ্টিতে সবাই মিলেমিশে ভালো একটি পরিবেশ তৈরি করে যদি জীবন কাটানো যায়, তাহলে এটাই হবে ইসলামিক সোসাইটি। অন্যথায় সোসাইটি হয়ে যাবে অন ইসলামিক, আর সেটা আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না।